সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। লন্ডনের ন্যাশনাল থিয়েটারের নতুন ডিরেক্টর পদে বসতে চলেছেন ইন্দু রুবাসিংঘম। ব্রিটিশ থিয়েটারের গুরুত্বপূর্ণ পদে এই প্রথম কোনো মহিলা তথা এশীয় বসতে চলেছেন। তার এই নিয়োগ সম্পর্কে ইন্দুর বক্তব্য, ন্যাশনাল থিয়েটারের ডিরেক্টরের পদে আমার নাম মনোনীত হওয়ায় আমি সত্যিই অভিভূত এবং সম্মানিত। আমার জীবনে ন্যাশনাল থিয়েটার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি যখন কিশোরী ছিলাম তখন নাট্যকর্মী হিসাবে এবং পরবর্তীকালে থিয়েটারের পরিচালনার সুযোগ পেয়েছি। থিয়েটার অত্যন্ত শক্তিশালী মাধ্যম। গল্প বলার মাধ্যমে মানুষকে একত্রিত করার ক্ষমতা একমাত্র ন্যাশনাল থিয়েটারে রাখে। লন্ডনের এই নাট্যশালা ঘিরে ইন্দুর নস্টালজিয়ার শেষ নেই। ন্যাশনাল থিয়েটারের মঞ্চে পরিচালনার সুযোগ পেয়ে নিজেকে সৌভাগ্যবান বলে জানালেন তিনি। লন্ডনের বাসিন্দা ইন্দু এখন কিলান থিয়েটারের আর্টিস্টিক ডিরেক্টর। ইন্দুর জন্ম শেফিল্ডে। তার বাবা মা শ্রীলঙ্কার তামিল। হাল ইউনিভার্সিটি থেকে তিনি নাটক নিয়ে গ্র্যাজুয়েশন করেন। কিলান থিয়েটারে তার প্রথম প্রযোজনা ছিল ললিতা চক্রবর্তীর রেড ভেলভেট। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।